আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন তাহলে আজকের একটি ভিডিও শুরু করি। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন আশা করছি। তো এই তো সকাল সকাল আম মাখা খেয়ে নিচ্ছি, যেহেতু অনেক গরম পড়েছে, তো শরীর স্বাস্থ্য মন দুইটাই যাতে ভালো থাকে সেই ব্যবস্থায় আজকে করব ভাবছি। তো এই তো প্রথমে কাঁচা পাকা আম মিলিয়ে আর কি, একটু মানে পাকা বলতে শুটকা হয়ে গেলে যে একটু লালচে কালার চলে আসে সেই আম, আর একদম কাঁচা কাঁচা টাইপের যে আমগুলা থাকে সেই দুই প্রকারের আম মিলিয়ে আজকে এই ভর্তাটা তৈরি করছি। তো এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, একটু চিনি একটু লবণ দিয়ে এটাকে মাখিয়ে খেয়ে ফেলবো। তো এই তো খেয়ে দিয়ে রান্নাবান্নার কাজে চলে এসেছি। এখানে লাউ আলু কেটে নিয়েছি, লাউ দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করে একটা মাছ দিয়ে ঝোল করব আর কি। আর এখানে পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। অনেকদিন হলো পাঙাশ মাছ আমার খেতে ইচ্ছা করছিল, তো আপনাদের ভাইয়া আনবে আনবে করে আনছিল না। আর এদিকে লাউটা এত সুন্দর ছিল, ভাবলাম খোসাটা দিয়ে আজকে একটা ভর্তা বানিয়ে ফেলি। তো এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা বানাবো। তো এখানে লাউর খোসা আর হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। এটাকে একটা ভর্তা বানাবো আজকে। তো এই তো আমি আজকে সব কিছুই আপনাদেরকে একেবারে গুছিয়ে চলে এসেছি আর কি। এই তো সব কিছুই তো দেখতে পেলেন। এখন এই তো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলাকে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নেব। তো পাঙাশ মাছ দেখা যায় যে অনেক দিন পর এনেছে আজকে, তো ভাবলাম যে পাঙাশ মাছ দিয়েই লাউটা রান্না করি, যেহেতু টাটকা টাটকা এনেছে আর ভালোও লাগবে। আর পাঙাশ মাছটা আমার মেয়েকে আজকে প্রথম খাওয়াবো, এর আগে কোনো সময় খাওয়ানো হয়নি ওকে আর কি এই মাছটা। আর এই তো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। তো অনেক আপুরা অনেক ভাইয়েরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্টগুলো যখন আমি পাই। তো আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছেন, প্রতিনিয়ত ভালোবাসছেন কম বেশি, সবাইকে আমার আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাই। আর আমি কখনোই আশা করিনি যে এত সুন্দর সুন্দর কমেন্ট আপনাদের কাছ থেকে আমি পাবো বা এত ভালোবাসা পাবো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইটাতে যে তেলটা ছিল সেটা আমি এই কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে মনে হলো যে আর একটু তেল এখানে লাগবে, তো পরিমাণ মতো তেলও আমি এখানে দিয়ে দিয়েছি। তো তেলটাও গরম হয়ে এসেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা আলু এই আর হচ্ছে লাউ আমি এখানে দিয়ে দিয়েছি। তো আলুটা দিয়েছি সাধারণত বাবুর জন্য, ও কিন্তু সবজিটা খাবে না, ওকে একটু ঝোল একটু আলু আর মাছটা দিয়েই আমি ভাত খাইয়ে দেব। তো যাই হোক, এই তো আলু তরকারিটা দিয়ে দিয়েছি। আলুর পরিমাণ কিন্তু একেবারেই কম, আপনারা আবার ভাববেন না এখানে অনেক বেশি পরিমাণ আলু দেয়া আছে। তো এই তো তরকারিটা দেওয়া হয়ে গেলে এখন চামচের সাহায্যে এই তো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আর কি। তো এই তো নাড়াচাড়া করে, আর লাউটা আমি অনেকে করে যে হচ্ছে মশলাটা প্রথমে কষিয়ে নেয়, তারপর কিন্তু লাউটা দিয়ে দেয়। আর আমি প্রথমেই তেল গরম হয়ে আসলে এভাবে লাউটা ছেড়ে দিই, তারপর একটু ভাজা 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 হয়ে আসলে আর কি আমি এখানে হচ্ছে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিই। এতে করে হয় কি যে লাউয়ের গা থেকে যে মানে পানিটা বের হয় আর কি, সেটা আগে থাকতে বের হয়ে যায়, আর হচ্ছে সেটা দিয়েই আর কি লাউটা লবণ হলুদের সাহায্যে কষানো হয়ে যায়। আর এভাবে রান্না করে আমার আম্মু, সেভাবে আমি রান্না করি সব সময় আর কি। আমি ওভাবেও রান্না করে দেখেছি, আমার কাছে তেমন ভালো লাগে না। আসলে যার টেস্ট যেমন হয় বা খেতে ভালো লাগে যার যেমন, সে তেমনভাবে রান্না করবে, তো এটাই স্বাভাবিক। তো আমি কিন্তু কোনো রেসিপি এখানে ফলো করে রান্না করছি না, আমি যেভাবে রান্না করি সেভাবে আমি আপনাদের সঙ্গে সবসময় আমি আমার রান্নাগুলো শেয়ার করে থাকি। তো এই তো আমি এখন বাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। বাটা মশলার ভেতর আছে এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে অল্প একটু জিরা এখানে আমি বেটে নিয়েছি, বেটে আমি এখানে তো দিয়ে দিয়েছি। আর অনেক গরম পড়েছে যেহেতু, আর এখানে বেশি তেল মশলা আমি ব্যবহার করছি না আর কি। আর লাউ তো, লাউ একটা ঠান্ডা তরকারি, আর এই গরমের ভিতর যে পরিমাণ গরম পড়েছে এই তরকারিটা বাসায় রান্না করলে দেখা যায় যে ভাতের থেকে তরকারির পরিমাণটাই বেশি লাগে। আর আমার অনেক পছন্দ লাউয়ের এই তরকারিটা। তো এই তো আমার কষানো কিন্তু হয়ে গেছে মশলাটা দিয়ে। এদিকে আলুটাও বেশ অনেক খানিকটা সেদ্ধ হয়ে এসেছে, তরকারিটাও কষানো হয়ে গেছে। তো এই তো নাড়াচাড়া করে আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ, যেহেতু অনেক ঝোল রাখবো আর কি, বেশি টানাবো না। তো কিছুদিন আগে যখন আমি গ্রামে গিয়েছিলাম ঈদে আর কি, তো ওখান থেকে অনেক হচ্ছে মানে আমি আসলে সমস্যাটা আমার বলা উচিত, আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। গিয়েছিলাম, তারপর থেকে কিন্তু কোনো ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। কারণ একটাই, কারণ হচ্ছে নেট প্রবলেম। তো আমার ফোনে যতই এমবি থাকুক বা যাই মানে যেমনই থাকুক, একেবারেই কোনো নেট পাচ্ছিল না। এমনকি আপনাদের ভাইয়া ঢাকা থেকে মানে ঢাকায় চলে আসার পর যখন ফোন দিচ্ছিল, তখন ফোনেও কথা বলতে পারছিলাম না, এতটাই সমস্যা ছিল। তো আপু ভাইয়ারা কেউ আমাকে ভুল বুঝবেন না। এই তো আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি। ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন। তো প্রতিদিন না হলেও 2 দিন 3 দিন পর পর আমি একটা একটা ভিডিও ছাড়বো আর কি। আর এই তো, আর পাশাপাশি একটা ভর্তা এই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে লাউয়ের খোসা আর পেঁয়াজ আর অনেকটা পরিমাণে রসুন এখানে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে অল্প একটু তেল দিয়ে আমি এটাকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো হচ্ছে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখানে অনেক বেশি পরিমাণে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচটা দেখে কিন্তু কেউ ভয় পাবেন না, এটাতে একদমই ঝাল নেই। কেমন মরিচ এনেছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, খেয়ে তো ফেলতেই হবে, ফেলে তো আর দিতে পারছি না। তো এই তো এখানে এতগুলো যে কাঁচামরিচ দিয়েছি আমি, ঝাল তো এতটুকু পরিমাণে হয়েছে। তো যাই হোক, খাওয়াটা চলেছে আর কি। আর এখানে আমি অনেকটা পরিমাণে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তায় দেখবেন চিংড়ি শুটকি বা যে কোনো শুটকি বা কচুর শাক বা যে কোনো ঘন্টের ভিতর এই মাছগুলা দিলে বেশ ভালো লাগে। যারা আর কি বিশেষ করে শুটকি লাভার আছেন, শুটকি পছন্দ করেন যারা, আর যারা শুটকি ভালোবাসেন না বা পছন্দ করেন না তাদের কথাই তো একদম আলাদা। তো এই তো মাছটা দিয়ে আমি বেশ ভাজা ভাজা করে আমি এখন হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই তো আমার ভর্তাটাও কিন্তু প্রায় কমপ্লিট। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একটা কথা আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।